জাকু ভাইয়ের একটা হিট, দুইটা হিট। হ্যাঁ, জাহিদ ভাই একটি বড় মাছ হিট করছে। দেখ,
সম্মানিত প্রতিযোগী ভাইরা, ইতিপূর্বে বড় মাছ শিকার হয়েছে আপনারা দেখেছেন। তবে এখানে যারা মুরব্বী রয়েছেন এবং যারা পরিচালনার দায়িত্ব রয়েছেন, এরকম অনেক বড় মাছ 17, 18, 20, 25 কেজি এরকম মাছ আছে। তো সুতরাং আমাদের এই পাড়ের আরেকটি এরকম বড় মাছ ওই পাড়ের দিকে যাচ্ছে। দয়া করে আপনারা একটু আন্তরিক সহযোগিতা করবেন। প্রতিযোগী ভাইরা, দয়া করে আপনারা একটু আন্তরিক সহযোগিতা করবেন। এটা হচ্ছে প্রতিযোগিতার নিয়ম।
মাছটা এখনো লেখেছে।
আমি ভাই, এই যে নিচে, আমি নিচে নিচে, এই যে নিচে একটা মাছ ধরছে, এই যে নিচে ভিডিও করতেছে, এখানে এইখানে আপনার সামনে নিচে নিচে একটা মাছ ধরছে, এই স্যান্ডেলের নিচে, স্যান্ডেলের নিচে।
সোহেল ভাই চলে আসছে।
সারোয়ার হোসেন সফল ভাইয়ের আগমন। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? ভাই পঞ্চমে ছিলাম, এখন ষষ্ঠে আছি। তারপর আমাদের ভাইকে মাছ লাগাইছি, নিশ্চয়ই কাতল মাছ এটা। ভাই 3 নম্বরে আছে, দেখা যাক ভাই দুয়ে যেতে পারে কিনা। ভাই সুন্দর করে খেলেন, ঠান্ডা মাথায় খেলেন, ঠান্ডা মাথায় খেলেন। লাইভটা শেয়ার করে দেন।
আমার সমস্যা নেই, পানি কম আছে।
সমস্যা নেই ভাই, সামনে আসুক, তারপরে নাই নেন, আস্তে ধীরে খেলেন।
মাছটি অনেকক্ষণ হলে খেলছে। ডাক্তার সাহেব চলে যাচ্ছে, জাহাঙ্গীর সাহেব।
কাকা একটু পিছনে আসলে ভালো হইতো।
হ্যাঁ
অবশ্যই দেখি কয় কেজি হয়। হ্যাঁ, ওরা এখন এক নাম্বার আছে, 17 কেজি 200 গ্রাম।
আলী আজিম তালুকদার ভাইজান, বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ, এখন আমাদের কয় গ্রাম হয় দেখি।
অনেকক্ষণ হলে চেষ্টা করছে।
ভাই হিট দিয়েন না, নামায় রাখেন। হ্যাঁ ঠিক আছে। বসে বসে করে নিচে যাচ্ছে। হ্যাঁ যান ভাই, পার হয়ে যান, পার হয়ে যান।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জাকু ভাই ঠান্ডা মাথায় খেলেন, রশিদ করিম ভাই বলতেছে ঠান্ডা মাথায় খেলতে, ঠিক আছে?
আরশাদ করিম, ডাক্তার জাহাঙ্গীর আছে বলেন।
হ্যাঁ এই যে জাহাঙ্গীর ভাই আছে এখানে,
বাচ্চা বাচ্চা আমারটা বাচ্চা
ঠান্ডা মাথায় খেলেন।
যা
সাদাটা ছেড়ে দেন,
এই সিটটা আপনি নেন, সিটটা আপনি নেন, সিটটা নেন, সিটটা নেন,
ইয়ে ছেড়ে দেন,
ভাইজান, ভাইজান আমাকে দিবেন, আমাকে দিবেন, আমাকে দিবেন।
ধরুন
ছিপটা নেন আপনি।
জি, লক ছেড়ে দেন।
আপনি ধরেন।
এটাও কাতল।
পাইলে কাটাকাটি আমরা কাটুন না, আমরা কাটুন না, আপনি পাইলে কাটাকাটি বেশি করুন।
খুলে না বাবা,
দেখেন খুলছি কিনা, দেখেন খুলছি কিনা, পেছান পেছান দিয়ে।
এই লক ইয়ে কর, লক ইয়ে কর।
আচ্ছা অবশ্যই না, আছে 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 আছে, দিয়েন না, দিয়েন না, এটা যেভাবে যেভাবে থাক।
ওই কি ফাঁসি তো ইতে রাখো
তোমার লোক লেগে যাবো, তোমার লোক লেগে যাবো,
উঠে ফেলান, উঠে ফেলান আমারটা।
তোমরা
না না, আটকে আছে।
না, পেঁচানো।
এসে গেছে।
হ্যাঁ
ভাই খেলার অবস্থা সকাল থেকে খুব খারাপ ছিল, মোটামুটি 5 নম্বরে ছিলাম, এখন 6 নম্বরে আছি।
ওই লগুলটা দে।
একটু ব্ল্যাক কাপ মাছ উঠেছি, 17 কেজি 200 গ্রাম ব্ল্যাক কাপ উপরে চলে গেছি।
হ্যাঁ
এখন ভাই আমাদের সাথে সেকেন্ড মাছের ভাই আরেকটা মাছ হিট করছে,
কেদারা বড়ি উদ্দিতে ঘুরে এবারে ঘুরালাম না একসাথে একটা।
না, তারিঙ্গা হাগে তো, তারিঙ্গা হাগে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাখো লাখো নিচে নিচে লাখো।
তারিঙ্গা হাগে
ঠান্ডা মাথায় খেলেন না ভাই। ফার্স্ট প্রাইজ করতে গেলে 18 কেজি লাগবে, 17 কেজি 300 লাগবে। হয়তো ভাই তৃতীয়তে আছে, হয়তো সেকেন্ডে আসতে পারে। ইনশাল্লাহ সেকেন্ডে আসতে পারে। মাসুদ ভাই বলছে 8.5 কেজির বেশি হবে। ভাই তো অলরেডি 8.5 কেজির মতো আছেই,
8 কেজি 280।
8 কেজি 200তে 280তে আছে ভাই। এটা খুলতে পারলে একটা চিংড়ি পাবো।
জাহিদ ভাই,
কোনটা কোনটা শুরুতে পারেন, কোনটা দেখেন ভাই, আপনি কোনটা শুরুতে পারেন কিনা না সামনে
অসুবিধা নেই, এটা খুলে গেছে কেন বুঝছি, নন তো
টাঙ্গাইল ডি সি লেগ 60,000 টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। চট্টগ্রামের শিকারী জাহিদ ভাই মাছটি হিট করছেন।
ঠান্ডা মাথা আসতে খেলেন, সময় নিয়ে খেলেন, কোনো টেনশন নেই,
এখন পর্যন্ত 2 নাম্বারে আছে। 8 কেজি 200 গ্রাম মাছ শিকার করে।
অনেক বড়
এটা দেখা যাক, কষ্টটা বড় হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা সুন্দর।
তারিঙ্গা লইলে খুলে দেবে,
এটা দিয়ে একটা পেস্টা দেখান, ছোট পেস্টা করে। হ্যাঁ হ্যাঁ
ওটা ফেলো।
না, ডাবল হয়েছে, ডাবল হয়েছে, আবার করবো এদিক দিয়ে।
ওই দিতে নেন, হ্যাঁ ওই দিতে নেন, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এলাম, ফিরে ফিরে সুন্দর।
দাও দাও দাও, নেট লো।
এই চিপটা খোলা ফেলাইছে এখন। হ্যাঁ, এটা দিয়ে দেন আপনার চিপটা,
ভাই সিটটা দিন তো।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
দিচ্ছে, ধরেন খুলে দিচ্ছে।
ওকে ওকে।
পানি কম আছে ভাই, সমস্যা নাই।
না, স্লিপার ইয়ে আছে বলে।
যাই কোনটা
টোনটা দেন তো ভাই, টোন লাগানো,
হ্যাঁ, ওই যে লাগানো।
টোনটা দিয়ে দেন, টোন। আচ্ছা আচ্ছা, দিয়েন দিন। বড় ভাই টোনটা দেন। এটা না
অনেকক্ষণ হয়ে গেছে, অনেক হয়ে গেছে। পাপন চৌধুরী ভাইজান কেমন আছেন?
বেশি বড় না, ভালোই আছে। এই তো আলহামদুলিল্লাহ।
না, ওটা বড়, আগেরটা বড়, আগেরটা বড়, আগেরটা বড় আছে ভাই। ভাই এটা হচ্ছে বড় মাছ ভাইয়ের কাছে আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জাহিদ ভাই একটা হিট করলো।
মাছটি নেট হয়ে গেল, মাছটি কাতল।
দেখতে পাচ্ছেন বানর।
তারপর চতুর্থ পুরস্কার আসন নম্বর 7, আসন নম্বর 7 জাগু চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে ঝাগু জসিম, মাছের ওজন 8280 গ্রাম। তারপর হচ্ছে আপনার তৃতীয় পুরস্কার আসন নম্বর।